উচ্চ মাধ্যমিক বাংলা পরীক্ষাতে একটা রচনার ছক তুমি যদি ভালোভাবে রপ্ত করে যাও, 100% রচনা লিখে আসতে পারবে। তবে যারা মনে করছো শুধুমাত্র ছক পড়ে রচনা লিখে একটা মোটামুটি নাম্বার না পেয়ে আমি 10-এ 10 পেতে চাই, আমার লক্ষ্য বাংলাতে সম্পূর্ণ নাম্বার পাওয়া, তাদের জন্যেও রয়েছে আজকের এই ভিডিওতে অনেকগুলো সাজেশন, টিপস এবং বিশেষ কিছু ট্রিক্স। প্রথমেই বলি, উচ্চ মাধ্যমিক বাংলা পরীক্ষাতে চার ধরনের চারটে রচনা থাকে। প্রথমে মানস মানচিত্র, যেখানে ছকের মধ্যে পয়েন্টগুলো লিখে দেওয়া থাকে। দ্বিতীয়, প্রস্তাবনাকে ভূমিকা ধরে বিষয়ের গভীরে প্রবেশ, এখানে একটা সূচনা মতো অংশ লিখে দেওয়া হয়, ভূমিকার মতো অংশ, সেটাকে তোমাদের আরো দীর্ঘ করে লিখতে হয়। তৃতীয়, বিতর্কমূলক রচনা, এখানে একটা ট্রিক্স আছে, বিতর্কতে পক্ষে লিখতে হয় নাকি বিপক্ষে নাকি দুটোই, এটা জানাবো। আর চতুর্থ, সূত্র অবলম্বনে রচনা, এখানে বেসিক্যালি জীবনীমূলক রচনা দেওয়া হয়। তো আমরা এক একটা বিভাগ থেকে কোন কোন রচনা এবার গুরুত্বপূর্ণ সেটা তোমাদের বলে দিই। তোমরা ভালোভাবে লক্ষ্য করলে একটা জিনিস দেখতে পাবে যে উচ্চ মাধ্যমিকের রচনা কমন পাওয়াটা কিন্তু যথেষ্ট চাপের। তুমি যদি কারোর ভিডিও দেখে এটা ভেবে থাকো একটা রচনা বা দুটো রচনা পড়ে গেলে আমি কমন পাবো, তাহলে তোমাকে নিরাশ হতেই হবে। প্রত্যেক ক্যাটাগরির কোন কোন রচনা এ যাবৎকাল এসেছে সেটা যদি তুমি জানতে পারো, তাহলে রচনার ট্রেন্ড সম্পর্কে তোমার একটা স্পষ্ট ধারণা হয়ে যাবে। প্রথমেই বলে দিই কোন কোন রচনা কত সালে এসেছে। 2015 সালে মানস মানচিত্রতে এসেছে ভ্রমণের মূল্য, 16 সালে শিক্ষায় ও চরিত্র গঠনে খেলাধুলোর ভূমিকা, 17 সালে ভারতের দেশপ্রেমের ঐতিহ্য, 18 সালে বাংলার উৎসব, 19 সালে বিশ্ব উষ্ণায়ন, 20 সালে প্রাকৃতিক বিপর্যয়, 21-এ পরীক্ষা হয়নি, 22-এ এসেছে কোভিড-19, 23-এ রিপিট ছিল বাংলার উৎসব, 24-এ মানব জীবনে পরিবেশের প্রভাব। তোমরা একটা জিনিস কি লক্ষ্য করলে, উচ্চ মাধ্যমিকে কোনো রচনা কিন্তু সাধারণত রিপিট হয়নি, একবার মাত্র হয়েছে। বাংলার উৎসব 2018-তে এসেছিল আর এসেছে 23-এ, এই একবারই রিপিট হয়েছে। তাহলে এই বিভাগের জন্য কোন কোন রচনা গুরুত্বপূর্ণ 2025-এর জন্য খুব ভালো করে তুমি তো দেখে নিলে, 15 থেকে 24 পর্যন্ত একবারও বিজ্ঞান বিষয়ক কোনো রচনা আসেনি। এবার তাই বিজ্ঞান বিষয়ক একটি রচনা, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বিজ্ঞানের ভালো মন্দ, বিজ্ঞান প্রযুক্তি, বিজ্ঞানের জয়যাত্রা, একটাই রচনা নানা নামে হতে পারে। এই রচনাটি কিন্তু আসার সম্ভাবনা প্রবল। দ্বিতীয়, ছাত্র জীবন, এটা নিয়ে কোনো রচনা আসেনি। ছাত্রদের দায়িত্ব, কর্তব্য, সৌজন্য, শিষ্টাচার, এটাও এবারের জন্য গুরুত্বপূর্ণ টপিক। যদি কোশ্চেন রিপিট হয় সেক্ষেত্রে বিশ্ব উষ্ণায়নটা রিপিট হওয়ার একটা সম্ভাবনা আছে। তাছাড়া গণমাধ্যমের ভালো মন্দ, এটাও আসতে পারে। বাংলার ঋতু বৈচিত্র্য আর বৃক্ষ কেন্দ্রিক রচনা। তুমি যদি বলো এতগুলো, একদম, কারণ তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ প্রতি বছর যে কোনো একটা টপিক থেকে দিচ্ছে। আমি যে কটা টপিক বললাম সব কটা গুরুত্বপূর্ণ। বিজ্ঞান বিষয়ক একটি টপিক, ছাত্রদের দায়িত্ব কর্তব্য এই রকম একটি বিষয়, বিশ্ব উষ্ণায়ন, গণমাধ্যমের ভালো মন্দ, নগরায়ন বনাম সবুজায়ন, বা এটাই দিল তোমার বৃক্ষরোপণ, এটাই দিল একটি গাছ একটি প্রাণ, এটাই দিল বন সংরক্ষণ, এই রকম একটা গাছের আর কি উপকারিতা বিষয়ক, আর বাংলার ঋতু বৈচিত্র্য। দেখো পরীক্ষার আগে এখনো দুটো মাসের বেশি সময় রয়েছে, তুমি চাইলে ইজিলি এগুলো রপ্ত করে নিতে পারবে। দুদিনে একটা করে রচনা হয়ে যেতেই পারে, তাই চিন্তার কোনো বিষয় নেই। একটা বিষয় তোমাকে বলবো, রচনা কমন পাবোই এই ভেবে পড়াশুনো করা কিন্তু অনুচিত। এই রচনা কটা তুমি যদি পড়ে নাও না, রচনা যদি কথার কথা কমন নাও পাও, তুমি দেখবে লিখে আসতে পেরেছো। জীবনীর ছকটা তো বলে দেবই, একটা পড়বে একটাই আসবে, আমার মনে আছে। একটা ছোট্ট অনুরোধ করব, যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। এবার রচনার পরবর্তী বিভাগ, বিষয়ের গভীরে প্রবেশ বা প্রস্তাবনাকে ভূমিকা ধরে বিষয়ের গভীরে প্রবেশ। এই অংশটা যাদের সাহিত্য সম্পর্কে প্রবল ভালোবাসা এবং যারা খুব ভালো লিখতে পারো বাংলা, তাদের বাদ দিয়ে লিখতে যাওয়াটা বিপজ্জনক। এখানে রচনা তুমি কমন পাবে না, যদিও আমাদের বই থেকে Samrat exclusive সাজেশন বই থেকে কমন থাকে, সেটা অন্য কথা। এখানে রচনা পাওয়া যায় না। কেমন রচনা এসছে অতীতে একটু বলি। 2015 সালে শক্তির সন্ধানে মানুষ, এই রচনা। 2016 সালে গাছের কথা, 17 সালে বাংলা বইয়ের দুঃখ, হ্যাঁ এই নামেরই রচনা, মানে একটু দেখো আনকমন নামগুলো। 2018 পল্লী সাহিত্য, 2019-এ এসছে ভারত এক মিলন মেলা, 20-তে এসছে শুভ উৎসব, 21-এ পরীক্ষা হয়নি, 22-এ নতুন মাস্টার মশাই, 23-এ মানব জীবন, আর 24-এ শিশু শ্রম বিলোপ। এইরকম ক্যাটাগরিতে রচনা এখানে দেওয়া হয়। তো 25-এর জন্য কি কি গুরুত্বপূর্ণ রয়েছে সেটা একটু বলে দিই।
সংস্কৃতি, আমার মতে 25-এর জন্য এই রচনাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বাংলার কুটির শিল্প খুব গুরুত্বপূর্ণ। শান্তি ও ঐক্য, মানে যুদ্ধ নয় শান্তি, এটা গুরুত্বপূর্ণ। দেশপ্রেম বিষয়ক রচনা গুরুত্বপূর্ণ। আর ভারত এক মিলন মেলাটা চাইলে দেখতে পারো, এটা রিপিট হতে পারে। পল্লী সাহিত্যটা একটু দেখতে পারো যারা এই ক্যাটাগরি লিখবে তাদের জন্য। তবে আমি খুব গুরুত্বপূর্ণ বলবো সংস্কৃতি, দেশপ্রেম, যুদ্ধ নয় শান্তি চাই, বাংলার কুটির শিল্প, সবকটাই কিন্তু গুরুত্বপূর্ণ। এবার বিতর্ক। বিতর্কটা আমার মনে হয় তোমরা কমন পেয়ে যাবে, কারণ প্রতি বছর আমাদের বই থেকে, Samrat exclusive সাজেশন বই বা আমাদের সাজেশন ভিডিও থেকে কিন্তু এটা কমন থাকে, কমন টপিকেই আসে। দেখো যে খুব সহজ। বিতর্কতে এবার একটা বিতর্ক আছে বিতর্ক নিয়ে, তা হলো বিতর্কতে পক্ষে লিখতে হবে না বিপক্ষে। আমি তোমাদের একটু বলে দিই, 2015 সালের প্রশ্ন এসছে আধুনিক জীবনে বৃদ্ধাবাস অপরিহার্য। প্রশ্নে মতের পক্ষে লিখে দেওয়া ছিল, তার মানে তোমাদের বিপক্ষেই লিখতে হবে। পরের সাল দেখি 2016 সাল, এবার এসছে চলভাস ছাড়া জীবন অচল, মানে চলভাস এই যে মোবাইল ছাড়া জীবন অচল। এবারও পক্ষে লিখে দেওয়া ছিল, মানে বিপক্ষেই লিখতে হবে। 17 সাল সেবার দেওয়া হয়েছে বিজ্ঞাপনী প্রচার মানুষকে বোকা বানানোর কৌশল, মানে অ্যাডভার্টাইজমেন্ট মানুষকে ঠকায়। পক্ষে দেওয়া ছিল, বিপক্ষেই তোমাদের লিখতে হয়েছে। 2018 সাল দূরদর্শন মানব জীবনকে জর্জরিত করে তুলেছে, মানে টিভি মানুষের জীবনে অনেক ঝামেলা নিয়ে আসছে। পক্ষে দেওয়া ছিল, বিপক্ষে তোমাদের লিখতে হয়েছে। এবার 19 সাল 2019 সালে দেওয়া হয়েছে সুপ্রভাব নয়, বর্তমান গণমাধ্যম কুপ্রভাব বিস্তার করছে। এখানে মতের পক্ষেও লেখা ছিল, বিপক্ষেও লেখা ছিল। কি লিখবে তাহলে? যদি প্রশ্নে পক্ষে বিপক্ষে দুটোই দেওয়া থাকে, তোমার যেটা ভালো লাগে সেটা লিখবে। 2020 সালে আমরা কি দেখলাম, আবার তাই ফেসবুক আশীর্বাদ, এই বিতর্কটা দেওয়া হয়েছিল, পক্ষে বিপক্ষে দুটোই লিখে দেওয়া ছিল। 2022 সালে এসেছে ক্লাসরুম এর পরিপূরক অনলাইন, পক্ষে বিপক্ষে দুটোই দেওয়া ছিল। আর 23 সালে এসছে বিজ্ঞাপন ছাড়া মানুষের জীবন অচল, পক্ষে বিপক্ষে দুটোই দেওয়া ছিল। আর লাস্টবার এসেছে ইন্টারনেট ছাত্রছাত্রীদের মৌলিকতা খর্ব করছে, পক্ষে বিপক্ষে। তার মানে দেখা গেল প্রথম দিকে যখন এই সিলেবাস চালু হয়েছিল তখন শুধুমাত্র পক্ষে দেওয়া থাকতো, তোমাদের বিপক্ষেই লিখতে হতো। এখন পক্ষে বিপক্ষে দুটোই থাকে প্রশ্নে, তোমার যেটা ভালো লাগে সেটা লিখবে। কিন্তু যদি দেখা যায় প্রশ্নপত্রে একটা দিয়েছে শুধু মতের পক্ষে লেখা, তাহলে তোমাকে বিপক্ষেই কিন্তু লিখতে হবে। এই ক্যাটাগরির জন্য কি গুরুত্বপূর্ণ, আমি তো স্টুডেন্টদের বলবো যারা একদম দুর্বল তারাও এটা পারবে, আমি শিখিয়ে দেবো আলাদা ভিডিওতে।
পরীক্ষায় প্রাপ্ত নাম্বার সাফল্যের মাপকাঠি নয়, খুব গুরুত্বপূর্ণ। একান্নবর্তী পরিবারের প্রয়োজনীয়তা নেই, মানে জয়েন্ট ফ্যামিলি। আজকের দিনে সবাই মিলে একসঙ্গে থাকা ভালো নাকি যে যার ফ্যামিলি নিয়ে দু চারজন মিলে থাকা ভালো, এইটার পক্ষে বিপক্ষে। জীবিকার আদর্শ স্থান বিদেশ, মারাত্মক গুরুত্বপূর্ণ। জীবিকার আদর্শ স্থান আর পরীক্ষায় প্রাপ্ত নাম্বার খুব ভালো করে করবে। তারপর মাতৃভাষা আমাদের সব দিক থেকে পরিপুষ্ট করে, এটাকেই ঘুরিয়ে দিল যে ইংরেজি মাধ্যম পারে আমাদের সার্বিকভাবে শিক্ষা দিতে বা সম্পূর্ণ শিক্ষা গ্রহণ করতে গেলে ইংরেজি মাধ্যমের বিকল্প নেই, এই রকম। তারপর দিতে পারে চলভাস ছাড়া জীবন অচল, মোবাইলটা। বিজ্ঞাপন মানুষকে বোকা বানায়, এটাও দিতে পারে। প্রতিযোগিতা জীবন গড়ে দেয়, মানে আমাদের কম্পিটিশন থাকা দরকার, ছাত্রদের মধ্যে কম্পিটিশন, এটা জীবন গড়ে দেয়, এটা এর পক্ষে বিপক্ষে তুমি লিখতে পারো। এই রকম যে টপিকগুলো বললাম, তারপর ধরো ইন্টারনেট যেহেতু এসে গেছে, আবার দিতে পারে ফেসবুক ভালো মন্দ, আবার দিতে পারে টিভি ভালো মন্দ, মোবাইল ভালো মন্দ, বললামই তো। এই রকম টপিকের ওপর, অর্থাৎ কারেন্ট টপিকের ওপর বিতর্ক হতে পারে এমন কোনো টপিকের ওপর তোমাকে দেওয়া হবে, যেমন পাশ ফেল প্রথা, ছাত্রদের রাজনীতি, এগুলোও হতে পারে। কোনোটাকেই গুরুত্বহীন বলা চলবে না। তুমি আমায় বলতেই পারো স্যার এত রচনা পড়া লাগবে, আজ্ঞে ভাই, কারণ ক্লাসটা 12। আর কি তোমাকে এতগুলো কেউ পড়তে বলেনি, চারটে ক্যাটাগরি আছে, তুমি যে কোনো একটা ক্যাটাগরিকে বেছে নাও বা দুটো ক্যাটাগরিকে বেছে নাও, সেগুলো প্র্যাকটিস করা। যারা খুব দুর্বল তাদের জন্য তো জীবনী রচনা রয়েইছে ট্রিক্স সহ। এবার জীবনীর কথাতেই আসি। জীবনী কিন্তু খুব সহজে কমন পাওয়া যায়, আবার কোনো কোনোবার বিপদেও ফেলে। প্রথমবার 2015 বেগম রোকেয়া, 2016 স্বামী বিবেকানন্দ, 2017 মহাশ্বেতা দেবী, 2018 নারায়ণ গঙ্গোপাধ্যায়। দেখো এই যে স্বামী বিবেকানন্দ, মহাশ্বেতা দেবী সব ঠিক ছিল, নারায়ণ গঙ্গোপাধ্যায় যখন দিল পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের মধ্যে হাহাকার পড়ে গেল, এই রচনা তো কেউ করিনি আমরা। সেইবার কিন্তু আমি বলে দিয়েছিলাম, তুমি আমাদের সেইবারে ভিডিও আছে যে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের এবার শতবর্ষ হচ্ছে, একবার হলেও তোমরা দেখে যেও। তো সেটা কিন্তু এসছে, মানে একবার আনকমন নাম। 19-এ সত্যজিৎ রায়, এটা কমনই ছিল প্রায়। 20-তে বিদ্যাসাগর, এটা সবাই জানতো, কারণ সেবার বিদ্যাসাগরের দ্বিশতবর্ষ ছিল, জন্মের 200 বছর। তারপরের বার অর্থাৎ 22-এ এসছে সৈয়দ মুস্তাবা আলী, এটাও কিন্তু একটু আনকমন ছিল। 23-এ নেতাজি সুভাষচন্দ্র বসু। 24-এ দেখো মৃণাল সেন। 24-এ যে মৃণাল সেন এসছে, এটা কিন্তু অনেকেই ঠিক বুঝে উঠতে পারেনি যে মৃণাল সেনের রচনাও আসতে পারে, অথচ আমরা বলে দিয়েছিলাম এটাও আসার মতো। তাই শুধু 24-এ যেমন গত বর্ষ ছিল মাইকেল মধুসূদন দত্তের, সবাই পড়েছে, নজরুল ইসলামের 125তম, কিন্তু তার মধ্যে সবকিছুকে ছাপিয়ে দিয়েছে মৃণাল সেন। তাই এই জায়গাটা একটু বুঝে বুঝে পড়তে হবে। এবারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কি, ঝটপট খাতায় লিখে নাও, শতবর্ষে সলিল চৌধুরী, শতবর্ষে নীরেন্দ্রনাথ চক্রবর্তী, এই দুটো সবচেয়ে গুরুত্বপূর্ণ। এছাড়াও মাইকেল মধুসূদন দত্ত দ্বিশতবর্ষে, 125তম জন্মবর্ষে নজরুল ইসলাম, 125তম জন্মবর্ষে জীবনানন্দ দাশ। পাঁচজন মনীষী গুরুত্বপূর্ণ। দেখো কাকে তুমি গুরুত্বহীন বলবে। এছাড়াও এবার শতবর্ষে সমরেশ বসু রয়েছে, শতবর্ষে নারায়ণ দেবনাথ, যিনি হাদাবোদা নন্টে ফন্টে এই কার্টুনগুলোর অমর স্রষ্টা, শতবর্ষের ঋত্বিক ঘটক, ঋত্বিক ঘটকটাও কিন্তু গুরুত্বপূর্ণ। এই হচ্ছে একটা ওভারঅল বিষয়। তোমাদের যে রচনাগুলো বললাম এগুলো যদি ভালোভাবে পড়ো না, যদি কথার কথা রচনার নাম কমন নাও থাকে, তুমি কিন্তু লিখে আসতে পারবে। অন্যদের মতো মিথ্যে কথা বলবো না যে হ্যাঁ আমি দুটো বলে দিলাম। আমি তো দেখেছি একটি ভিডিও, সে বলছে সুভাষ মুখোপাধ্যায়, বিদ্যাসাগর, মানে যেগুলো দেখেছে টেস্ট পেপারে বেশি বেশি আছে সেগুলোকে নিয়ে একটা ভিডিও বানিয়েছে সেই ব্যক্তি, তোমাদের সর্বনাশ করতে বলছে একটা রচনা পড়লেই পাবে কমন। তার যাদের বুদ্ধি আছে তারা তো জানে যে এগুলোর থেকেও এবার কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ। আর যারা সত্যি অতটা বোঝেনি তারা হয়তো ওই ব্যক্তির কথা শুনে তার ভিডিও দেখে হয়তো দুটো পড়েই ভাবছে যে আমি কমন পেয়ে যাব। ক্ষতিটা কার হবে? হবে তো তোমারই। আমি যে রচনাগুলো বললাম এর মধ্যে কোনগুলো তুমি প্র্যাকটিস করেছো, তোমাদের স্যার কি বলেছেন গুরুত্বপূর্ণ, আমাকে কমেন্টে লিখে জানিও, বা আমি কোনো রচনা ভালো রচনার নাম মিস করে গেলাম কিনা সেটা জানিও। পরীক্ষার এক মাস আগে রচনা একটু কমিয়ে দেব, আরও হাতে কলমে শিখিয়ে দেব। আপাতত 2-2.5 মাস আছে, 4-5টা করে রচনা পড়তেই হবে। দেখো মাধ্যমিকে 4টে রচনা থাকে, সবাই 8-10টা পড়ে যায়, তুমিও পড়েছো মাধ্যমিকের সময়। তো এখন উচ্চ মাধ্যমিকে এখন তো 4-5টা পড়া যেতেই পারে, তাই না? তো এবার যেটা বলেছিলাম, একটা রচনা পড়লেই সমস্ত রচনা লিখতে পারবে, সেই টিপস আমাদের Samrat exclusive সাজেশন বইয়ে আছে, সেটাকে একটু ব্যাখ্যা করে বলে দিচ্ছি, শুনে নাও।
এই ছক যাদের কাছে বই আছে তারাও দেখো বিষয় বুঝতে পারবে। দেখো জীবনী যদি তোমার কমন আসে তাহলে অবভিয়াসলি তোমরা জীবনী লেখো। যদি জীবনী কমন না আসে, অন্য রচনা কমন পাও, তাহলে সেই অন্য রচনাটাই লিখে দাও। সেটা বিতর্ক হতে পারে, মানুষ মানচিত্র হতে পারে, লেখো। যদি দেখা গেল কিছুই কমন আসেনি, কিচ্ছু লিখতে পারছো না, তখন গিয়ে তুমি এই ফরম্যাটটা ফলো করো। এই ফরম্যাট ফলো করলে 5, 6, 7 পর্যন্ত নাম্বার পাওয়া যাবে, সম্পূর্ণ নাম্বার কিন্তু পাওয়া যায় না। কারণ স্যার যখনই দেখবে তোমার লেখাটা অতটা ভালো হয়নি, একটা মোটামুটি ভালো, তখন 5, 6 পর্যন্ত দেবেন। তাই ছকটা জেনে রাখো, এটা তোমার শেষ ব্রহ্মাস্ত্র হিসেবে কাজ করবে। যদি তুমি কোনো কিচ্ছু কমন না পাও, ধরো জীবনীও কমন আসেনি, তখন। তো আমি দেখেছি তোমরা অনেকেই ছক করে রচনা পড়ছো জীবনী এবং উল্টো পাল্টা কোটেশন লিখছো।
ছক করে যখন কারো জীবনী লিখবে, মনে রাখবে এমন কোনো কোটেশন নেই যেটা সব মনীষীর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। তাই বুঝে শুনে তোমাকে কোটেশন ব্যবহার করতে হবে যদি তুমি কোটেশন ব্যবহার করতে চাও। কেমন লিখবে? ভূমিকা লেখো। তোমার যেহেতু প্রশ্নপত্রেই কবে জন্মেছেন সেই মনীষী, কবে তিনি পাশ করেছেন, তিনি কি করেছেন, তার কত সালে পাশ, মানে তার কি কি কাজ, সব কিছুই দেখবে ছক আকারে লিখে দেওয়া থাকবে। তুমি জাস্ট এভাবে লেখো, রত্নগর্ভা বঙ্গমায়ের গর্ভে যুগে যুগে জন্মগ্রহণ করেছেন দ্যুতিমান নক্ষত্র সম নানা কৃতি সন্তান বা নানান কৃতি সন্তান বা কৃতি সন্তানেরা, শুধু এটাও লিখতে পারো, যারা তাদের স্বীয় প্রতিভার হিরণ্য দ্যুতিতে মহিমান্বিত করেছে বাংলার মুখকে, অর্থাৎ যারা তাদের নিজস্ব প্রতিভার বলে বাংলার মুখকে উজ্জ্বল করেছে, তাদের মধ্যে অন্যতম হলেন, ধরো তোমাদের দেওয়া হলো সলিল চৌধুরী, তুমি দিতে পারো বিশিষ্ট সঙ্গীত শিল্পী সলিল চৌধুরী, তুমি দিতে পারো বিশিষ্ট কবি জীবনানন্দ দাশ। এইভাবে তোমাকে একটা সুন্দর ভূমিকা লিখতে হবে। ভূমিকা কমপ্লিট। দেখো কত সুন্দর ভাষায় লেখা, মাত্র 3টে লাইন পড়লেই হয়ে গেল। এবার জন্ম ও বংশ পরিচয়, এটা প্রশ্নেই লেখা, তুমি সুন্দর করে 4-5টি বাক্যে লিখবে। যে ধরো দেওয়া হলো সলিল চৌধুরী এত সালে বা এত খ্রিস্টাব্দের এত তারিখে এই জায়গাতে জন্মগ্রহণ করেন, তার বাবা ছিলেন অমুক এবং মা ছিলেন অমুক, হয়ে গেল। এবার শিক্ষা জীবন, প্রশ্ন থেকে ভালো করে পয়েন্টগুলো পড়ে নাও যে কি কি লেখা আছে। তুমি লিখলে তিনি প্রথমে অমুক পাঠশালায় পড়েছেন, তারপর এই জায়গায় এইভাবে গেলেন। তারপর অবদান, গানে অবদান যদি সলিল চৌধুরী হয়, যদি ধরো তোমাদের ঋত্বিক ঘটক দেওয়া হলো বা তপন সিংহ দেওয়া হলো, তাহলে সিনেমায় অবদান, বা যদি তোমাদের দেওয়া হলো নীরেন্দ্রনাথ চক্রবর্তী, তার কবিতার অবদান, তিনি কি কি করেছেন সেগুলো লিখতে হবে। এবার পুরস্কার ও সম্মান, ড্যাশ ক্ষেত্রে, মানে এখানে ধরো লিখলে সাহিত্যের ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য তিনি জীবনভর নানা সম্মানে বিভূষিত হয়েছেন, যথা এত সালে ভারত সরকার তাকে এই পুরস্কার দেয়, পশ্চিমবঙ্গ সরকার তাকে বঙ্গ বিভূষণ ইত্যাদি সম্মান দেয়, এইরকম লিখবে। এবার উপসংহার, মায়াময় মাটির পৃথিবী থেকে এত তারিখ এত খ্রিস্টাব্দে তিনি চিরবিদায় গ্রহণ করলেও বা চিরবিদায় গ্রহণ করলেও তিনি তার অমর সৃষ্টির মধ্যে দিয়ে মানব হৃদয়ে চির অমর হয়ে থেকে যাবেন বা চিরকালের জন্য অমর হয়ে থেকে যাবেন বা অমর হয়ে থেকে যাবেন চিরকাল।
এই রকমভাবে তোমাকে একটা ফরম্যাট করে মোটামুটি রচনাটা লিখতে হবে। মনে রাখবে, এই ফরম্যাট তোমাকে একটা মোটামুটি নাম্বার এনে দেবে। কিন্তু তুমি যদি মনে করো, আমি অনেককে দেখেছি পাতার পর পাতা ফরম্যাট মুখস্থ করছে, 8-10 পাতা, তাতে যে খুব একটা লাভবান হওয়া যায় তা কিন্তু নয়। এটুকু সময় তুমি যদি একটু এফোর্ট দিয়ে 4-5টা জীবনী রচনা পড়ে নাও এবং তারপর যদি কমন নাও আসে, তুমি দেখবে সেই জীবনী রচনাগুলো পড়ার ফলে তোমার মধ্যে যে জ্ঞান সঞ্চয় হয়েছে সেটা দিয়ে তুমি অন্য রচনাগুলো ইজিলি লিখে আসতে পারবে।
কেমন লাগলো আজকের আলোচনা লিখে জানিও, ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও যাতে সবার একটা স্বচ্ছ ধারণা লাভ হয়, সবাই যেন ভিডিওটা দেখে সমৃদ্ধ হতে পারে। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।